আপনারা বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার মেডেলগুলোকে ফেরত দিতে বলুন, আমার সব মেডেল নিয়ে চলে গেছে।
পদ্মশ্রী সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরি। হিন্দমোটরের দেবাই পুকুরের বাড়িতে বুলা চৌধুরীর সেই বাড়িতে চুরি হয়েছে এবং।
দু হাজার কুড়িতে স্যার লাস্ট এই ঘরে এইদিকে তালাটা সারিয়েছিলেন, সারিয়ে এই রুম থেকে এসছে স্যার এখান থেকে।
গেলাম ফোনটা চার্জ দেবো, চার্জ দিতে পারলাম না।
এটা খোলা ছিল।
সমানে ফোন আসছে, এক্সটার্নাল দেখাচ্ছে তো, সব দিকে দেখাচ্ছে, ও মাথা খারাপ।
না, এটা তো
সমানে ফোন এক্সটার্নাল দেখাচ্ছে, ফোন ফোন করছি সমানে। বন্ধু বান্ধব পাবলিক আর কি ফোন করবে, সমানে ফোন করছি। তোমার বক্তব্য যেটা আমি এখানে দাঁড়িয়ে নিলাম না, বক্তব্য বক্তব্য দেখাচ্ছে না, ওই ক্যাপশন দেখা দিচ্ছি সমানে যে এখনো এতগুলো চুরি কিনা হয়নি। চলে আসছে, গেটে গেছে, গেটে হয়নি, এখানে আসছে।
শুধু পড়ে গেছে।
দাদা নাকি ভাই?
দাদা।
সিসিটিভিটাও দেখতে পাচ্ছি না, টিভিটা চলছে না, মানে এটা ও এই এটা নিয়ে যায়নি, নরকে যেটা আছে দুটোই রয়েছে, ওই তেনজিং নরকে। এখন ব্যাপারটা হচ্ছে এখানে আগে দুই দুইবার এইখানে এই বাড়িতেই চুরি হয়েছে, দরজা ভেঙে ঢুকে সব চুরি হয়ে গেছে আগে। এবারও আজকে এসে দেখছি সেই একই অবস্থা, সেই চুরি হয়ে গেছে। এখানে যা মেডেল ছিল, দিদি যতগুলো মেডেল ছিল সব মেডেল মোটামুটি চুরি হয়ে গেছে। তার মধ্যে ন্যাশনাল অ্যাওয়ার্ড একটা যে পদ্মশ্রী আছে, পদ্মশ্রীটাও আমরা আশা করছি এখানে নেই। তো দিদি আসছেন, আসার পরে বোঝা যাবে কি অবস্থা। তো আইন শৃঙ্খলা তো অবনতি তো অবশ্যই আছে, নাহলে এরকম পরিস্থিতি হয় না, এরকম বারবার করে একই জিনিস বারবার হচ্ছে।
এই বাড়িতে লাস্ট কবে এসেছিলেন আপনারা বা কখন জানতে পারলেন কিভাবে?
আমরা আমরা আমি তো আজকে এসেছিলাম দিদির বাড়ি, দিদি পরশুদিন এখানে আসবে বলে।
হুম।
তো আমি এসে জাস্ট লোক নিয়ে এসেছিলাম দিদি পরিষ্কার করার জন্য, যে ওরা আসবে একটু পরিষ্কার পরিষ্কার করাই।
হুম।
তো মাসখানেক তো হচ্ছে ওরা এখানে ছিল না।
ওকে।
ওরা কসবায় থাকে, এখানে মাঝে সাঝে আসে আর কি।
কিন্তু
অবশ্যই আতঙ্কিত আমাদের। তো কিছুদিন আগেও একটা হলো, পুলিশকে আমি ফুটেজ আমার আমার অফিসের সামনে থেকে হয়েছে, আমরা ফুটেজও দিয়েছি, কিন্তু এখনও অবধি ধরা পড়েনি। মানে চেহারা চেহারা চেনা যাচ্ছে, সেই ফুটেজও দিয়েছি, কিন্তু ধরা পড়েনি এখনও। তো অবশ্যই আমরা চিন্তিত থাকবো এরমভাবে না। আগে তো দিদির বাড়িতে, যেহেতু এটা আমার দিদি ইন্টারন্যাশনাল প্লেয়ার এবং তিনি তিনটে তিনখানা ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে ওনার কাছে, ওনার অর্জুন পেয়েছেন, তেনজিং নরকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছেন এবং পদ্মশ্রী পেয়েছেন। তো অবশ্যই অবশ্যই উনি আগে ভিআইপির মধ্যেই পড়ে। তো এখানে আগে মাঝে এখানে পুলিশ পাহারা দিত, যখন দুবার দুই দুবার চুরি হওয়ার পরে পুলিশ এখানে রাত্রেবেলা এসে পাহারা দিতেন। পাশে ঘরের একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছিল যাতে ওরা রাত্রে এসে থেকে পাহারা দেয় এবং দিচ্ছিল, এবং সেটা কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে সেটাও বন্ধ করে দিয়েছে, এটা করছে না।
আপনারা জানিয়েছেন বর্তমান আইসিকে সেটা?
হ্যাঁ, আমরা জানিয়েছি, পুলিশ এসেছিলেন, আবার আসছেন, দিদিও আসছেন, একটু বাদে ঢুকছেন। ওনারা বললেন আমরা ঘুরে আসছি, ওনারা আসছেন আবার।
হুম। কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে?
আমরা চাইবো, দেখুন এখানে চুরি হয়েছে, দেখুন আরেকটা জিনিস, কিন্তু এখানে যে মেডেলটা আছে না, সেটার সেটা মূল্য দিয়ে কখনো হবে না, এটা কোনো মূল্য নেই, এটা অমূল্য। হ্যাঁ, এখানে পয়সা দিয়ে এটা কোনো পয়সা একটা আজকে কোনো সোনা গেল এ গেল, সেটা আবার নয় আবার পেয়ে যাবো, কিন্তু এই মেডেল তো আর ফেরত আসবে না।
কি কি মেডেল চুরি গেছে এখনো পর্যন্ত আপনাদের মনে হচ্ছে?
দিদির যে মেডেল যতগুলো ছিল এখানে সাজানো, ওগুলো কিছুই নেই।
ওর মধ্যে কি কি ছিল?
মেডেল মেডেল এখানে মানে সমস্ত মেডেল, ন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড, মানে ন্যাশনাল লেভেলে যে আছে, স্টেট লেভেল, ন্যাশনাল লেভেলে যত মেডেল ছিল এখানেই সাজানো থাকতো, কোনো কিছুই নেই। এখন অর্জুনের, অর্জুন বলছি সরি, আমি পদ্মশ্রী যে মেডেলটা আছে, পদ্মশ্রী যেটা, সেটাও সম্ভবত নেই। দিদিরা আসুক, আসার পরে আমরা দেখবো যে আছে কি নেই। ওটা
পুলিশে লিখিত কমপ্লেন করেছে?
পুলিশে এখনো আসেনি, দিদিরা আসবে, ওরা আসছে সেটা।
আপনার নাম?
আমার নাম দোলন চৌধুরী, আমি বুলা চৌধুরী ছোটো ভাই।
এই বাড়ির ঠিকানা?
একশো উনত্রিশ by one by one Dewaipukur road, Sundarbari.
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
কি জানতে পারলেন?
যাবো।
এই ঘরটা এই ঘরটা খুব শখ করে বানিয়েছিলাম। আমার ছেলে বা ঘরটার নাম রেখেছিল সুন্দর বাড়ি। এই ঘরে যত মেডেলগুলো দেখছি এখন খালি, এটা একসময় ভরা ছিল। এটা আমার তিলে তিলে আমার স্বপ্ন। এটা সোনা নয়, আসল সোনা নয়, কিন্তু এটা আসল সোনা থেকে কিছু কম নয়। এই এটা যে আমি খালি দেখবো আমি ভাবতে পারছি না। এটা আমার স্বপ্নের একটা ঘর বলতে পারেন, এটা আমার প্যালেস। এটা এটা তিলে তিলে জমানো। এটাকে দেখতাম প্রতিদিন যখন, তখন এর থেকে আর শান্তি দুনিয়া কিচ্ছু ছিল না। এর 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 কিংবা কিছু নেই। এর যে বা যে হাত দিয়েছে, এতে চুরি করেছে, আমি জানি না এতে কি অর্থ তারা পাবে, কিন্তু আমার পুরো শেষ করে দিল। আমি তো এরা ডুপ্লিকেট তৈরি করতে পারবো না, আমি আর কিনতেও পারবো না। এটা আমার প্রতিদিনের করা। আর সব থেকে বড় কথা, এই যেটা দেখছেন সাজানোটা, আমার কোচ পশুপতি কুণ্ডু এটাকে নিজে হাতে বানিয়েছিল। প্রত্যেকটা মেডেল সে লাগিয়ে গেছিলো এখানে। কারণ আমি আমার শখ নেই, আমি সুন্দর করে সাজাবার শখটা আমার খুব কম, সে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, যার জন্য এটাকে আমি আর কোনোদিনও সরাইনি এখান থেকে। এই বাড়িটা একটা একটা দৃষ্টান্ত ছিল। সারা দুনিয়া থেকে আপনাদের মতন অনেক সাংবাদিক বন্ধু, ক্যামেরাম্যান সবাই আসতো এখানে ছবি তুলতে। তাহলে আমাকে নিয়ে আসতো কলকাতা থেকে যে এটা ছবি তুলবো বলে। কত ডকুমেন্টারি, কত কিছু লোকে এখানে এসেছে, যার জন্য আমি এটা সরাইনি। আমি মানে আজকে ভীষণ আমি মর্মাহত, আহত। আমার এত দিনের পরিশ্রম, আমি আজ দু বছর বয়স থেকে আমি লড়াই করছি, আমার এত মেডেল, ইন্টারন্যাশনাল মেডেল, সব মেডেল চলে গেল। আমার খুব খারাপ লাগছে যে দু দুবার আমার বাড়ি চুরি হয়েছিল। সোনা দানা এগুলোর কোনো মূল্য নেই, সোনা দানা আবার জোগাড় হয়ে যাবে, কিন্তু এই অমূল্য জিনিস আমি ফিরে পাবো না। আমার যে চুরি করেছে তাকে বলবো, ভাই তুমি কেন এটা হাত দিলে, এটা তোমার কি লাভ এই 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 মেডেলগুলো নিয়ে? কিন্তু আমাদের কাছে এটা অমূল্য সম্পদ, এটা কোনো কিছু, এটা দুনিয়ার পৃথিবীর যত সুখ আছে এইটাই এখানে আমাদের সুখ। আমার কঠিন পরিশ্রম, আমার ঘাম, আমার রক্ত দিয়ে গড়া এটা।
পদ্মশ্রী পদকটাও পর্যন্ত।
পদ্মশ্রী নেই, চারটে আমি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি। আজকে হুগলি ডিস্ট্রিক্টে দাঁড়িয়ে গর্বের সাথে বলতে পারি যে চারটে রাষ্ট্রপতি পুরস্কার। কিন্তু আমার বাড়িতে তিন তিনবার চুরি হলো। প্রশাসককে আমি অনুরোধ করবো, আপনারা একটু দয়া করে দেখুন, একটু রক্ষা করতে পারছেন না আপনারা। আমরা তো কষ্ট করেছি, দেশের সম্মান নিয়ে এসেছি, এইটুখানি করেছি, বাকি তো আপনারা দেখবেন একটুখানি।
পুলিশ প্রোটেকশন তো ছিল, চুরি না কেন হলো?
আজকে দুবার চুরি হওয়ার পর আমি আমাদের স্পোর্টস মিনিস্টার অরূপদাকে বলেছিলাম, অরূপদা পুলিশের ব্যবস্থা করে রেখেছিলেন উনি, কিন্তু কয়েকদিন রাখার পর তারপর আবার নেই। আবার আইসিকে ফোন করেছিলাম পুলিশের থানাতে, আবার কিছুদিনের জন্য দিয়েছে, তারপরে বেশ অনেক মাস ধরে নেই, কোনো কিচ্ছু নেই, কেউ দেখে না এখানে, কেউ দেখে না। আমি আপনাদের মাধ্যমে আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলবো একটা রিকোয়েস্ট, আপনাদের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই অনুরোধ করতে চাই, যখন মাননীয় মুখ্যমন্ত্রী স্পোর্টস মিনিস্টার ছিলেন তখন আমাকে বলেছিলেন যে বুলা, তুমি সাফ গেমসে যাচ্ছ শ্রীলঙ্কাতে, তুমি একটা পদক, একটা মেডেল নিয়ে আসো, একটা গোল্ড মেডেল নিয়ে আসো, আমরা গর্ববোধ করবো তোমার জন্য, তুমি একটা গোল্ড মেডেল নিয়ে আসো। আমি কথা দিয়েছিলাম যে দিদি আমি ছটা ইভেন্টে যাচ্ছি, আমি ছটা গোল্ড নিয়ে আসবো। আমি কিন্তু দিদির কথা রেখেছিলাম, আমি দিদির জন্য ছটা গোল্ড মেডেল নিয়ে এসেছিলাম, যার জন্য আমি অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছিলাম। কিন্তু আজকে কেউ রক্ষা করতে পারলো না, দিদি আপনিও পারলেন না আমার মেডেল রক্ষা করতে। ছটা আমার গোল্ড সব চলে গেছে, এবার এর থেকে আর কিছু নেই। আমি ভেঙে পড়ছি, আমি ভেঙে পড়ার মেয়ে নয়, কিন্তু আমার মেডেলগুলো আমার সম্পদ, আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমার মেডেলগুলো নেই দিদি, আপনি রক্ষা করুন। আমি পুলিশের উপর আমার ভরসা রাখতে পারছি না, আপনি কিছু করুন। আমার দু দুবার চুরি হয়েছে কিন্তু কিচ্ছু হয়নি। আমি মেডেলগুলোকে রেখেছিলাম যাতে দেশ বিদেশের লোক গর্ব করতে পারে, পশ্চিমবাংলার বুকে একটা মেয়ে এতগুলো মেডেল এখানে রেখেছে, যার জন্য আমি পদ্মশ্রী পেয়েছি, যার জন্য আমি অর্জুন পেয়েছি, তেনজিং নরগে পেয়েছি। আমার কি লাভ বলুন? আমার কাছে নেই দিদি, আপনি রক্ষা করতে পারলেন না, আপনার পুলিশও রক্ষা করতে পারলো না। আমাদের যদি রক্ষা করতে না পারেন, আমাদের মেডেলগুলো রক্ষা করতে পারেন, তাহলে সেদিনকে কেন বলেছিলেন বুলা তুমি ছটা মেডেল নিয়ে এসেছো, তুমি দেশের গর্ব, তুমি একটা নিয়ে আসো। আমি আপনাকে ছ ছটা গোল্ড মেডেল দিয়েছিলাম, ভারতের জাতীয় পতাকা তুলে ধরেছিলাম। আজকে আমার মেডেলগুলোর দায়িত্ব আপনার রাখা উচিত। আমি আপনাকে জোর দিয়ে বলছি, আমি আর মেডেল নেই, আমি না হলে কি করবো আমি জানি না। আমার এটা সম্পদ, আমার এটা সোনা দানা, আমার টাকা পয়সা চাই না, আমি কোনোদিনও চাইনি। আমি খালি কষ্ট করেছি, কষ্ট করেছি, কষ্ট করেছি, দিন রাত খালি জলে থেকেছি এই মেডেলগুলোর জন্য। আজ আজকে আমার এই মেডেলগুলো ফাঁকা, আমার এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে দিদি, আমি জানি না।
একটা শাড়ি বা জামা কিনলেই আরেকটার ওপর কুড়ি শতাংশ ছাড়। কি বিশ্বাস হচ্ছে না? দশ হাজার টাকার শপিং করলেই ল্যাপটপ ব্যাগ ফ্রি, আর কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই ট্রলি ব্যাগ একদমই ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন শপিং মানেই ডাবল ধামাকা। পারুল ফ্যাশনের শাড়ি, ব্র্যান্ডেড সালোয়ার, কুর্তি, ছেলেদের সব ব্র্যান্ডেড জামা কাপড়। আর বাড়ির ছোটরা কেন বাদ যাবেন? তাদের জন্যও থাকছে stylish branded budget friendly dress, আরও থাকছে নানান চমক। আর এই সব কিছুই পেয়ে যাবেন এক ছাদের তলায়। তাই আর দেরি নয়, আজই চলে আসুন পারুল ফ্যাশন, উত্তরপাড়া, অষ্টআশি জে কে স্ট্রিট, উত্তরপাড়া, এইচডিএফসি ব্যাংকের পাশে।